আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ হতে বিশ্বের বিভিন্ন প্রান্তে কর্মরত এবং বাংলাদেশ হতে বিশ্বের বিভিন্ন দেশে গমনিচ্ছুক ভাই বোনদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি probashbd.1 YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ টিটু চৌধুরী। তো আজকে আমরা দেখব টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে বা টিটিসিতে ট্রেনিং করার পরে এই ট্রেনিং সার্টিফিকেটটি কিভাবে নিজেরা উত্তোলন করতে পারি। সার্টিফিকেট নেওয়ার জন্য এখন অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আলাদাভাবে কোনো স্বাক্ষর সার্টিফিকেটে নিতে হয় না, এটা অটোমেটিক্যালি অনলাইন জেনারেটেড সার্টিফিকেট বিধায় আমরা নিজেরা যে কোনোখান থেকেই, কম্পিউটার দোকান থেকে হোক বা নিজেরা মোবাইল থেকে হোক, আমরা বের করলে সেটাই অরিজিনাল হিসাবে বিবেচিত হবে। এবং বাংলাদেশ সরকারের নতুন নিয়ম অনুযায়ী এই সার্টিফিকেটের মেয়াদ থাকবে 1 বছর। এবং এক্ষেত্রে আরেকটি মনে রাখার বিষয় হচ্ছে, সার্টিফিকেটে কোনো দেশের নাম উল্লেখ থাকে না বিধায় আপনারা ওই সার্টিফিকেটেই যে কোনো দেশে যেতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে আমরা অনলাইন থেকে কিভাবে নিজেরা নিজেদের ট্রেনিং সার্টিফিকেটটি উত্তোলন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিদেশগামীদের 3 দিনের প্রি ডিপার্চার সার্টিফিকেট ডাউনলোড করার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে এখানে আমরা লিখব training.oep.gov.bd দিয়ে ওকে করে দিব। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি অপশন লেখা আছে। এই ডাউনলোড অপশানে আমরা দুইটি জিনিস পাবো, একটি হচ্ছে সার্টিফিকেট এবং একটি হচ্ছে এনরোলমেন্ট কার্ড। তো সার্টিফিকেটে আমরা ক্লিক করলাম, করার পরে এখানে আমাদের পাসপোর্ট নম্বরটি আমরা লিখে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা কোড আছে। এই ক্যাপচা কোডটি যদি দেখতে সমস্যা হয় তাহলে এখানে ক্লিক করে নতুন ক্যাপচা কোড নিতে পারবেন। এরপরে এখানে আমরা ক্যাপচা কোডটি দিয়ে দিব। দেওয়ার পরে সার্চে ক্লিক করে দেব, দেখতে পাবেন যে এখানে আপনার সার্টিফিকেটটি চলে আসছে। হ্যাঁ, যদি এখানে not found দেখায় তার মানে সার্টিফিকেটটি এখনও ইস্যু হয়নি, আপনাকে অপেক্ষা করতে হবে। সার্টিফিকেটটি চলে আসলে পেমেন্ট স্ট্যাটাস এখানে পেইড এবং ডাউনলোড অপশনের নিচে ভিউ অপশনটি চলে আসবে। এই ভিউয়ে আপনারা ক্লিক করবেন। ভিউয়ে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার সার্টিফিকেটটি চলে আসছে। এখন আপনারা এটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা এটি প্রিন্ট করে নিতে পারবেন। এটি অরিজিনাল সার্টিফিকেট হিসেবে বিবেচিত হবে। মনে রাখতে হবে যে এখানে এক্সট্রাভাবে কোনো স্বাক্ষর বা সিল মারার কোনো প্রয়োজন নেই।
এটি অনলাইন জেনারেটেড একটি সার্টিফিকেট, যার কারণে এটি আপনারা অরিজিনাল হিসাবে ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি ওকে করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।